Bangladesh নদীমাতৃক দেশ। নদী মানেই জীবন, স্বপ্ন ও আশা। এখানে নৌকা শুধু যাতায়াতের বহন নয়, বরং হাজার বছরের লোক ঐতিহ্যের প্রতীক। প্রায় দুই হাজার বছরেরও পুরনো এই খেলা, যেখানে মাঝিদের গানের সুর, বৈঠার টান আর ঢেউয়ের দোলায় মিশে যেত উৎসবের আনন্দ। শরৎ কিংবা বর্ষায় নৌকা বাইচ মানেই গ্রাম বাংলার মিলন মেলা।
নাও ভিজুক বৈঠা ভিজুক ডাঙ্কা জানে ভেজে না, জল পয়রা ভেজে ময়নার বিছানা। খুব ভালো লেগেছে, ভালো। যাক, আগের নৌকা নাগাল এখন হয় না, এখন আমার খাওয়া নেই। শাড়ি করছি, আরে শাড়ি করছি আগে, শাড়ি কইনি, ধোয়া গান গাইছি, হালকা বয়াত করছি, ছবি করি ইনশাল্লাহ একটা বাগিনে।
অনেক ভালো লাগতেছে, কারণ আমি ঢাকায় থাকি, আমি তো গ্রাম ও পরিবেশ সব দেখতে পারি না। এখানে আসতে অনেক ভালো লাগতেছে দেখতে। আগের ঐতিহ্য আমাদের এখন বর্তমানে পরিস্থিতির কারণে মানে মানুষ মন মানসিকতা সব চেঞ্জ হয়ে গেছে, এখন এরকম আগের ঐতিহ্য তুলে ধরে না, কিন্তু আমাদের উচিত এই তো ঐতিহ্য সবসময় বজায় রাখার জন্য।
কিন্তু বাস্তবতা অন্যরকম। দখল, দূষণ আর নদী শাসনের নামে অব্যবস্থাপনায় প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে নদী। নদী শুকিয়ে গেলে থেমে যায় মাঝিদের গান, নিভে যায় বৈঠার ছন্দ, হারিয়ে যায় মানুষের হাসি আর গ্রাম বাংলার উৎসবের রং।
আমরা আজ থেকে আট থেকে দশ বছর আগ থেকে আমরা নৌকা বাইচ খেলাই। ইনশাল্লাহ মোটামুটি আমরা আট দশটা প্রাইজ নিছি, মোটরসাইকেল দুইটা নিছি। এই পায়রাবনেও আমরা এখানে একটা মোটরসাইকেল ফার্স্ট প্রাইজ নিয়ে গেছি। আমরা বাইসে আর একটা আছে ইনশাল্লাহ, দেখি পরবর্তী বাইসে কী করা যায়। কৌশল ছাড়া কোনো খেলা নাই, কৌশল থাকা লাগবে, ব্রেন থাকা লাগবে, ইয়ে থাকা লাগবে, মানে নৌকা খেলাতে যা ব্রেন করা লাগে, যেভাবে মানুষ ক্যাপাসিটি করা লাগে এইভাবে খেলা লাগে। খেলাতে আমাদের ভালো লাগে, এই জন্য আমরা নৌকা বাইচ খেলাই।
প্রতিযোগিতা শুধু জয় পরাজয়ের নয়, মাঝিদের কাছে এটা ঐতিহ্য ধরে রাখার এক সংগ্রাম। নদী বাঁচলে ঐতিহ্যও টিকে থাকে, এই বিশ্বাসে তারা এখনও বৈঠা হাতে ঝাঁপিয়ে পড়েন ঢেউয়ের বুকে।
ভালো লাগতেছে। এখনকার এগুলো খেলা নাই হিসেবে আমার মনে হয় আনন্দ উৎসবের জন্যই এইটাই আমাদের জন্য ভালো। এখন পানি কম, এখন বৃষ্টি বাদল কম, এখন পানি কমছে। অন্য অন্য বছর তো এর থেকে বেশি পানি থাকছে।
শত বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা, এগুলো আসলে আমাদের বর্তমান যে আমরা প্রেক্ষাপটে দেখি তাতে এই ধরনের খেলাগুলো প্রায় বিলুপ্তির পথে। পায়রাবন্দ এখানে যে নৌকা বাইচের আয়োজন করছে এটা সত্যি আমাদের জন্য অনেক বেশি আনন্দের আর কি। আজকে জেনারেশন যখন বিভিন্ন অনলাইন কেন্দ্রিক গেমে ব্যস্ত, তখন এই ধরনের এগুলো আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্য যেভাবে ঐতিহ্যকে যেভাবে আসলে ধারণ করে এবং এই ঐতিহ্যগুলো বাঁচিয়ে রাখা দরকার।
নৌকাবাইচ একসময় ছিল গ্রামীণ জীবনের প্রাণের উৎসব। শিশু থেকে বৃদ্ধ সবাই মেতে উঠত গানের সুরে, ঢাক ঢোলের তালে আর বৈঠার ছন্দে। আজও সেই দৃশ্য মানুষকে মনে করিয়ে দেয়, সংস্কৃতি মানেই শিকড়ে ফেরা, আপন মাটির গন্ধে ফিরে যাওয়া।
খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আমরা দীর্ঘ দুই বছর থেকে পরাজিত হচ্ছি, এবার জয়ী হয়ে অনেক আনন্দ লাগতেছে। আমরা প্রতি বছরেই এভাবেই খেলি। আমরা আজকে পনেরো বছর আগে থেকে খেলি। আগে আগে আমাদের সাথে কেউ পারতো না, মাঝখানে আমাদের ট্রাইয়ের অভাব অভাব ছিল, যার কারণে আমরা দুই বছর মানে পরাজিত হয়েছি।
ইনশাল্লাহ এবছর জয়ী হব।
দখল আর দূষণের থাবায় যেখানে প্রতিনিয়ত নদী হারিয়ে যাচ্ছে, সেখানেই আয়োজন যেন এক ধরনের প্রতিরোধ। নদীকে বাঁচানো ছাড়া ঐতিহ্য বাঁচানোর কোনো উপায় নেই।
নৌকা বাইচ খেলা দেখতে আসছি, মোটামুটি ভালো লাগছে। আমরা ছোটবেলায় যখন খেলা দেখতাম অনেক লোকজন, মোটামুটি খুব ভালো লাগছে।
আয়োজকদের মতে, এ ধরনের প্রতিযোগিতা তরুণ প্রজন্মকে ঐতিহ্যের সাথে যুক্ত করার পাশাপাশি পরিবেশ সচেতনতার তৈরিতেও ভূমিকা রাখে। নদী না থাকলে থাকবে না লোক সংস্কৃতি, থাকবে না আনন্দ মেলা।
রংপুরের মাটিতে শুধু রংপুর বিভাগের মধ্যে খেলাপ্রিয় মানুষ যদি থাকে তাহলে হোসেননগরে আছে। শুধু নৌকো বাইচ খেলা না, এই জায়গাটায় হাডুডু খেলা, ফুটবল খেলা এবং নৌকো বাইচ খেলা। হারিয়ে যাওয়া ঐতিহ্যকে নতুন প্রজন্মের মাঝে কিছু উপহার দেওয়ার লক্ষ্যেই আমরা এগুলো করে থাকি।
নৌকা বাইচ গত তিনবার, এইবার ধরা চারবার ধরা চলছে ধারাবাহিকভাবে। এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। বিগত দিনে বিভিন্ন কারণে খেলা প্রায় জায়গাতেই মানে বন্ধ হয়ে গেছে। অনেক এখনকার প্রজন্মের ছোট ছোট বাচ্চারা নৌকা বাইচ কি এটা মানে ভুলতেই বসেছে। তারা জানেই না যে নৌকা বাইচ কীভাবে হয়। নৌকা জানে কিন্তু নৌকা বাইচটা কীভাবে হয় এটা কিন্তু জানে না। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাটাকে আগামী দিনে প্রজন্মকে চোখের সামনে এটা বুঝিয়ে দেওয়া, জানা, উৎসাহ এবং খারাপ এই মোবাইলে খারাপ সময় নষ্ট না করে তারা আগামী দিনের তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য খেলাধুলার মধ্যে সম্পৃক্ত থাকার জন্যেই আমাদের এই নৌকার বাইজের আয়োজন করা।
নদী শুধু মাঝিদের জীবিকার নয়, বরং একটি অঞ্চলের আত্মা। নদী টিকিয়ে রাখার লড়াই মানেই ভবিষ্যৎ প্রজন্মের হাতে ঐতিহ্যের প্রদীপ তুলে দেওয়া।
নৌকা বাইচ হলো বাঙালির একটা প্রাণের উৎসব। এটা যেহেতু নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, সেখানে এখন নদী নাই প্রায়। এখন এই খেলাটা প্রায় আমাদের রংপুর অঞ্চলে প্রায় নাই বললেই চলে। তারপরেও আমরা এই ঘাঘট কেন্দ্রিক যে খেলাটা গত চার বছর থেকে চালু রাখছি, একটা উৎসবের মতো। আজকে দেখবেন যে লোক হাজার হাজার মানুষ এই ঘাঘট নদীর দুই পারে খেলা দেখতেছে, বিনোদন পাচ্ছে, উৎসাহ পাচ্ছে। আমরা চাই যে এই উৎসবটা যেন চালু থাকে, বাঙালি ঐতিহ্য, বাঙালি কালচারটা যেন কোনো সময় নষ্ট না হয়। যতদিন পর্যন্ত ঘাঘটে পানি থাকবে ততদিন পর্যন্ত আমাদের নৌকা বাইচ যেন এই বছরে একবার এটা যেন প্রচলন থাকে, সে ব্যাপারে আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
নদী যদি না থাকে তবে থাকবে না নৌকা বাইচ, থাকবে না উৎসবও। নদী রক্ষার কার্যকর উদ্যোগ ছাড়া ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ঐতিহ্য পৌঁছানো সম্ভব নয়। নদী বাঁচুক, ঐতিহ্য বাঁচুক, গ্রাম বাংলার প্রাণ বাঁচুক। শরীফ আক্তার জয়ী, Sokaler Bani, Rangpur.